বিশ্বনবী বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন আকিলার রিবা, যারা সুদ খায় তাদের উপর, ওয়া মুকিলাহু, যারা সুদ দেয় তাদের উপরেও, ওয়া কাতিবাহু, যারা সুদের বিষয়ে লেখালেখি করে তাদের উপরও বিশ্বনবী লানত করেছেন, ওয়া শাহিদাইহি, যারা সুদের বিষয়ে সাক্ষ্য থাকবে এদের উপরও বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। ওয়া ক্বালা হুম সাওয়া, বিশ্বনবী বলেন তারা গুনাহের ক্ষেত্রে সকলে সমান অধিকারী, অর্থাৎ হারাম কাজ করার জন্য, হারাম খাওয়ার জন্য তারা সকলে হারাম করেছে, এই জন্য গুনাহ হবে সকলকেই, কিন্তু গুনার মাত্রায় কিছু পার্থক্য হতে পারে, অর্থাৎ যে খাবে তার মাত্রাটা বেশি, কত মাত্রা কত গুনাহ, এ বিষয়ে হাদিস আছে। আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাতিনা জিনা। রিবার সুদের এক দিরহাম খাওয়া, জেনে বুঝে রিবা সুদের এক দিরহাম খাওয়া, এটা ছত্রিশ বার জিনা করার থেকেও নিকৃষ্টতম কাজ। তাহলে ভাবেন কত নিকৃষ্ট গুনাহ এটা, ছত্রিশ বার জিনা, একবার দুইবার না, একবার জিনা কত খারাপ। একবার জিনা করলে তাকে হাত প্রমাণ যদি হয়ে যায় এ জিনা করেছে, এদেরকে রজম করে দিতে হবে, যদি বিবাহিত হয় এদেরকে মেরে পাথর মেরে এদেরকে হত্যা করতে হবে, আর যদি বিবাহিত না হয় তাহলে এদেরকে একশো কোড়া মারতে হবে। এরকম ছত্রিশ বার জিনা করার থেকেও নিকৃষ্ট গুনাহ, এর থেকেও বড় গুনাহ হচ্ছে সুদ খাওয়া, সুদের এক দিরহাম খাওয়া। বিশ্বনবী বলেন, আর রিবা সাবউনা জুজআন, সুদের সত্তরটি ভাগ আছে, সুদের গুনাহের সত্তরটি দরজা আছে, এক দুই তিন করে তার ধাপ সত্তরটি ধাপ আছে। আইসারুহা আইয়ান কেহার রাজুল উম্মা, সব থেকে সহজ গুনাহ, সব থেকে কম গুনাহ হচ্ছে মানুষ তার মায়ের সাথে জিনা করবে, এই গুনাহ সব থেকে কম গুনাহ কি? কোন মানুষ তার মায়ের সঙ্গে জিনা করবে, এটা কল্পনা করতে পারেন আপনি? আপনার মায়ের সঙ্গে আপনি গুনাহ করবেন, জিনা করবেন, এটা কল্পনা করা যায়? তো সব থেকে কম গুনাহ হয়েছে এটা। আর সব থেকে বেশি গুনাহ তাহলে কি হবে? সেকেন্ড গুনাহটা কি হবে? থার্ড গুনাহটা কি হবে? সব থেকে বেশি গুনাহ ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সূরা বাকারা। তোমরা যদি এই সুদ থেকে ফিরে না আসো, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা শুনে রাখো। তোমাদের প্রতি আল্লাহ আল্লাহ রাসূলের যুদ্ধ ঘোষণা করা, এটা হচ্ছে সব থেকে উচ্চ পর্যায়ের গুনাহ। আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ করা যাবে তো নাকি? আল্লাহর সঙ্গে পারা যাবে না? আল্লাহ তো অনেকদিন থেকে পৃথিবী চালাচ্ছে, আসমান চালাচ্ছে, এবার নিশ্চয়ই একটু বুড়ো হয়ে গেছে, তাই না? আল্লাহর সঙ্গে যুদ্ধ করা যাবে না? যাবে না? সম্ভব? পুরো গ্রাম, এলাকা, শহর, দেশ, সারা পৃথিবীর সকল মানুষ মিলে যদি আল্লাহর সঙ্গে যুদ্ধ করা যায়, সম্ভব আল্লাহর সঙ্গে যুদ্ধ করে পেরে ওঠা? কখনোই না।
তো যারা সুদ খাবে তাদেরকে বলা হচ্ছে তুমি শুনে রাখো, আল্লাহ আল্লাহ তাআলা এটা কোরআনে বলছেন, এখানে কোনো সন্দেহ করার জায়গা নেই কি তোমরা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি যুদ্ধ ঘোষণার জন্য তোমরা প্রস্তুত থাকো। আল্লাহ রসুল তোমাদের প্রতি যুদ্ধ ঘোষণা করেছেন। এ হচ্ছে সব থেকে নিকৃষ্টতম গুনাহ, সব থেকে উচ্চ মানের গুনাহ, আর সব থেকে নিম্নমানের বললাম কি মায়ের সাথে জিনা করা। সুদখোরদের বিষয়ে বিভিন্ন হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরদের বিষয়ে বিভিন্ন হাদিসে সতর্ক করেছেন। বিশ্বনবী বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি, মেরাজের রাত্রিতে আমাকে যখন আসমান ভেদ করে আল্লাহর কাছে মেরাজের গমন হয়েছিল, সিদরাতুল মুনতাহা পার করে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাসূল গেছিলেন, বিশ্বনবী বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত, মেরাজের রাত্রিতে এমন এমন একটি কওমের আশপাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, এমন একটি কওমের, এমন একটি সম্প্রদায়ের মানুষদের কাছ দিয়ে আমাদের অতিক্রম হয়েছিল, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেটগুলি ঘরের মতো বড় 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 ঘরের মতো পেট, মোটা বড়। ফিহাল হাইয়াত, এই পেটে সাপ ছিল। কি ছিল? বড় বড় বিষাক্ত সাপ তাদেরকে দংশন করছিল, খাটছিল। বিশ্বনবী বলেন, তোরা মিন খারিজি বুতুনিহিম, এই সাপগুলো তার পেটের বাইরের অংশ থেকেও দেখা যাচ্ছিল, তার পেটে যে সাপ আছে এটা পেটের বাইরের অংশ থেকেও দেখা যাচ্ছিল। বিশ্বনবী বলেন, ফাকুলতু মান হাউলা ইয়া রাসূল ইয়া জিবরাইল, বিশ্বনবী বলেন আমি হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, এ জিবরাইল এরা কারা? ক্বালা হাউলা আকালাতুর রিবা, এরা ওই ব্যক্তি যারা সুদ খেত, যারা সুদখোর তারা। তো সুদ যারা খায়, রিবা, ইন্টারেস্ট, ইন্টারেস্ট নাকি যারা খায়, এদের এই শাস্তি হবে। সুদকে হারাম করা হয়েছে আর হালাল করা হয়েছে ব্যবসাকে। আমাদের সমাজে একটি জিনিস দেখা যায় যে আমরা আমাদের ছেলেদেরকে চাকরির দিকে খুবই বেশি আগ্রহ দেখাই, তাদেরকে শেখাই কি তোমাকে একটা চাকরি পেতেই হবে, যদিও বা সেটা ব্যাংকের চাকরি হোক। অনেকে দুর্ভাগ্যর বিষয় যে অত পড়াশোনা করার পরে ব্যাংকে চাকরি করে, আর ব্যাংকে চাকরি করা যে জায়েজ কি জায়েজ না এই বিষয়ে সামান্যতম তার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেন। যে হাদিসটি এলো কি বিশ্বনবী চারজন ব্যক্তির উপরে লানত করেছেন, যে সুদ খাবে, যে সুদ দিবে, যে সুদের লেখালেখি করবে, আর যে সুদের সাক্ষ্য থাকবে। অর্থাৎ ব্যাংকে যারা চাকরি করেন, ব্যাংকে যারা ঝাড়ু দেন তাদের কথা বলা হচ্ছে না, যারা পিউন তাদের কথা বলা হচ্ছে না, ব্যাংকের যারা আরো অন্যান্য গেটম্যান যে থাকে দারোয়ান তার কথা বলা হচ্ছে না, যে ব্যাংকের এই টাকা হিসাব কিতাবের সঙ্গে জড়িত, টাকা লেনদেন করে, সুদের টাকা লেনদেন করে, সুদের হিসাব রাখতে হয়, এই কাজের সঙ্গে জড়িত যে চাকরি আছে এই চাকরি জায়েজ নেই। অনেকে জানেই না যে সুদের এখানে সুদের কারবার হচ্ছে, এটা হারাম, এটা জায়েজ নাই। আপনি দেখবেন স্পষ্ট লেখা আছে যে এটা হারাম, জায়েজ নাই, না জায়েজ।
এত পড়াশোনা করার পরে আমরা আমাদের সন্তানদেরকে এই ব্যাংকে চাকরি করার জন্য উৎসাহ দিই, ব্যাংকে চাকরি করার জন্য বিভিন্ন ইন্টারভিউ দিই, কত কষ্ট করছে হারাম উপার্জন করার জন্য। হায় রে হতভাগা, হারাম টাকার জন্য, আগুন নিয়ে খেলা করার জন্য সে এত মেহনত করেছে। শুধুমাত্র ব্যাংকের টাকাটা সেফটির জন্য জায়েজ করা হয়েছে টাকা রাখা না, ব্যাংকে টাকা রাখার কারণে যে ইন্টারেস্ট আসবে সেটাও আপনার জন্য খাওয়া জায়েজ নেই। বরং সেই টাকাটা হিসাব করে যারা গরিব, যারা জাকাত খাওয়ার অধিকার রাখে, জাকাত যাদেরকে দেওয়া জায়েজ আছে, এইরকম ব্যক্তিকে সওয়াবের নিয়ত ছাড়াই তাকে দিয়ে দিতে হবে। সওয়াবের নিয়ত ছাড়াই তাকে সেই সুদের ইন্টারেস্টের টাকাটা দিয়ে দিতে হবে। আমরা হচ্ছি কপাল পোড়া জাতি। এই জাতির যে এত দুর্যোগ, এত আমাদের উপরে বিপদ, তার অন্যতম কারণ আমরা প্রত্যেকে আজকে সুদের সঙ্গে জড়িত। আপনারা বলেন, নিজের দিকে তাকিয়ে বলেন, আমি আমার দিকে তাকিয়ে বলছি যে আপনি সুদ থেকে সত্যি পরিপূর্ণরূপে বেঁচে আছেন তো? আপনি কাউকে হয়তো কারো কাছ থেকে সুদ খাচ্ছেন না, এটা হয়তো অনেক ক্ষেত্রে আমরা বেঁচে আছি। কাউকে দিচ্ছি না, এটাও বেঁচে আছি কি দেখতে হবে। সুদের কারবারের সঙ্গে জড়িত কোনো কাজে আমি সম্পৃক্ত আছি না, এরকম কারবারে আপনাকে আপনাকে খেয়াল করতে হবে। সুদের বিষয়ে কারো সাক্ষ্য আছেন কি না এই বিষয়ে বলেন। বিশ্বনবী বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াবকা আহাদুন ইল্লা আকিলার রিবা ওয়া লাম ইয়াকুলুহু আসাবাহু মিন বুখারি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মানুষের উপরে এমন একটি যুগ আসবে, এমন একটি যুগ আসবে যেই যুগে প্রত্যেকটা মানুষ সুদ খাবে, কেউ বাকি থাকবে না, এই সুদ খাবে না, প্রত্যেকে সুদ খাবে। আর যদি সুদ না খায় তাহলে সুদের ধোঁয়াটা, সুদের প্রভাব, সুদের আসর তার উপরে প্রভাব, তার উপর পর্যন্ত, তার পর্যন্ত পৌঁছে যাবে। এর একটি ব্যাখ্যা যে সুদ আপনি খাচ্ছেন না, সুদ নিচ্ছেন না, সুদ দিচ্ছেন না, কিন্তু যারা সুদ খায় তাদের সঙ্গে আপনার সম্পর্ক আছে, তাদের সঙ্গে ব্যবসা করছেন, তাদের সঙ্গে বিভিন্নভাবে তাদের ওইটা হারাম টাকাটা আপনার কাছে চলে আসছে। যদিও বা আপনার জন্য সেটা হারাম হবে না, তারপরেও তার মধ্যে কিন্তু কোনো বরকত রহমত থাকবে না, পরিপূর্ণ বরকত লেস হবে, সেটা রহমত লেস হবে, আগুন আগুন হবে একটা। এই সুদ থেকে আমরা আজকে কেউ পরিপূর্ণরূপে এর বাইরে না, প্রায় মানুষই এর সঙ্গে জড়িত, প্রায় মানুষের সঙ্গে জড়িত, প্রায় মানুষের সঙ্গে জড়িত। কেউ হয়তো আমরা সুদ নিচ্ছি, কেউ দিচ্ছি। ব্যাংকে আপনার খাতায় কত টাকা ইন্টারেস্ট আছে একবার খবর নিয়েছেন? বাৎসরিক কত টাকা আসছে? অনেক মানুষ এরকম আছে পৃথিবীতে যারা দশ বিশ লাখ তিরিশ লাখ টাকা ব্যাংকে জমা রাখে আর ইন্টারেস্টের টাকাটা থেকে সংসার চালায়। তারা এই জন্যই জমা রাখে, এ থেকে ইন্টারেস্টের যে টাকা আসবে সেই টাকাটা দিয়ে আমার কোনো কাজ করার প্রয়োজন নাই, আমার তো এখানে এটা দিয়ে আমার সংসার চলে যাবে, আমার টাকা তো টাকায় থেকে যাবে। এরকম অনেক হতভাগা আছে। হালাল মালটা থেকে সে হালাল মাল থাকা সত্ত্বেও হারাম আর আগুন খাচ্ছে, হারাম আর আগুন নিয়ে খেলা করছে। অতএব সুদ বড় খাতারনাক জিনিস।